দেখো আমাদের খুলনার রাস্তাঘাট কি সুন্দর পরিষ্কার, আর মাঝখানে যে আইল্যান্ডটা আছে কত সুন্দর করে এগুলো কাটিং করা। আর এগুলো মানে বেশ কিছুদিন যাবৎ কাটিং করা হচ্ছে না, যার কারণে একটু মানে ঘন ঘন হয়ে গেছে। আর যদি ভালোভাবে কাটিং করা হয় আরও বেশি সুন্দর লাগবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি welcome করতেছি আমার আজকের একটা ডেইলি লাইফ ব্লগ, একটা নিউ ব্লগে গাইজ। তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই নতুন হলে ফেসবুক পেজের সাথে থাকবা যদি আমাকে সাপোর্ট করতে চাও গাইজ। তো এখন বাজে হচ্ছে অলমোস্ট দশটা, আর আমি এখন ডিউটিতে যাচ্ছি। এই দেখো এখানে হচ্ছে আমার সাইকেলটা আছে, আর আমি এখন দাঁড়িয়ে আছি শিববাড়ির এই পাশে। তো দুই ভাই একসাথে যাতায়াত করতেছিলাম, বাট আমার ছোটো ভাই একটু আলাদা চলে গেছে, ওর দশটায় ওপেন, আমার সাড়ে দশটায় ওপেন। তো যাই হোক, নো প্যারা, এই জন্য আমি ভাবলাম যে আজকের ব্লগটা আমি এখান দিয়ে শুরু করে দিই। সো গাইজ, তোমরা শুরু থেকে যারা আমার সাথে আছো, যে কয়জনই হোক না কেন, তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা যদি আমার সাথে না থাকতে আমি এটুকু ইন্সপায়ার হইতাম না, আর ব্লগ করাও হইতো না, বা শর্টস ভিডিও যেগুলো বানাচ্ছি তোমাদের জন্য সেগুলো বানানো হইতো না। সো গাইজ, কী নিয়ে ভিডিও বানাবো সেটা জানি না আজকে। সো একটা প্ল্যান মাথায় আসলো, সেটা হচ্ছে কি এখন বাজে দশটা, আর আমার দশ সাড়ে দশটায় শোরুম ওপেন হবে এবং রাত সাড়ে দশটা হচ্ছে শোরুম ক্লোজ হবে। তো আমি ভাবছি কি যে দশটা, তাহলে এগারো বারো এক, মানে আমি আজকের challenge নিব একটা, সেটা হচ্ছে প্রতি ঘন্টায় এই ডিউটির মধ্যে আমি একবার করে ক্যামেরা ওপেন করব, একবার করে ওপেন করব, সেই চ্যালেঞ্জটা আমি নিব। গাইজ, এটা একটু বেশি কষ্টের হয়ে যাবে না? আমিও তাই ভাবতেছি কি করা যায়, তাহলে দুই ঘন্টা করে নিই এবার, তাহলে একটু আমার জন্য সুবিধা হয় যে দেখা যাচ্ছে বারো ঘন্টায় ছয়বার নিলে, কিন্তু বারো ঘন্টায় যদি বারো বারই হয়ে যায় তাহলে কিন্তু অনেক প্রবলেম হয়ে যায়। তাহলে আমি এটাকে আমি একটু তোমাদের সাথে সিদ্ধান্ত নিচ্ছি, তোমরা অবশ্যই কমেন্টস করে জানাইও। আমি কিন্তু ছয় ঘন্টা করে নিলাম, মানে দুই ঘন্টায় একবার করে গাইজ। তো আজকের ব্লগটা একটু ইন্টারেস্টিং হবে, যেহেতু আজকে বেশি অ্যাক্টিভ থাকবো, তো সবাই সাথেই থাকো। আর এখন আমি শোরুমের দিকে যাই, তোমাদের জন্য কিছু ভিডিওস করা আছে, ওগুলো মেক করা আছে অলরেডি। তো আমার এখন ডাটা কানেকশন নাই, যার কারণে আমি ওইখানে ওয়াইফাই আছে, ওখানে গিয়ে আপ দিব। আর সবাই একটু কমেন্টস করো আমাদের খুলনা শহরটা কেমন লাগতেছে তোমাদের কাছে। এই দেখো, আসলেই কিন্তু গাইস অনেক বেশি সুন্দর আমাদের খুলনা শহরটা। তো তোমরা যারা যারা এখনো খুলনা শহরে আসো নাই অবশ্যই আসবা, আর যদি চাও আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই নিচে কমেন্টস করো যে ভাই তোমরা কোথায় থাকো কি দেখি, আসলে একসাথে ঘুরবো ইনশাআল্লাহ। সো চলো যাই। গাইস, তোমরা কারা কারা সাইকেল চালাও এবং সাইকেল চালাতে খুব বেশি পছন্দ করো, তাদের উদ্দেশ্যে বলতেছি অবশ্যই তোমরা একটু কমেন্টস করো যে তোমরা এখন চালাও বা আগে চালাইতা বা চালানোর শখ কিন্তু সময়ের কারণে চালানো হয় না। তো আমি তো এখন চাকরিতে চাকরি করি, যার কারণে গাইস আমি সাইকেল নিয়েই যাতায়াত করি, এই জন্য আর কি সুবিধা হয়। আর আমি এই মুহূর্তে প্রায় শিববাড়ির কাছাকাছি চলে আসছি, তোমরা দেখতেই পারতেছো শিববাড়ি চত্বর দেখা যাচ্ছে। আর ক্যামেরায় গাইস। আর দেখতেই পারতেছো এখানে হচ্ছে আমার খাবারের ব্যাগ আছে। তো এখন হচ্ছে অলমোস্ট অনেকক্ষণ দেরি আছে গাইস আমার শোরুম ওপেন হওয়ার। তো ভাবতেছি যে কী করবো, তাড়াতাড়ি গিয়ে ভিডিওগুলো আপলোড করে দিই, এটাই ভাবতেছি। আর ভাবলাম যে এখান থেকে কিছু শ্যুট নিয়ে নিই, যার কারণে ক্যামেরাটা ওপেন করলাম। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করো যে সাইকেল তোমাদের কার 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 আসলে শখের জিনিস ছিল এবং আছে এখনও। তো আর একটা কথা বলবো যে মাঝে মাঝে সাইকেল চালানো ভালো, কারণ শরীরের পক্ষে একটু ব্যায়াম হয়, এক্সারসাইজ হলো এই আর কি। আর হচ্ছে গাইস এই যে আমাদের খুলনা শহর, এখন বাজে প্রায় বারোটা। আর গাইস দ্বিতীয়বারের মতো ক্যামেরাটা অন করলাম, যেহেতু আজকে ডেইলি লাইফ ব্লগে আমি অ্যাক্টিভ হয়ে গেছি গাইস। আর আজকের চ্যালেঞ্জ নিয়েছি যে আমি প্রথমে বলছিলাম গাইস প্রতি ঘন্টায় একবার করে ক্যামেরা অন করব, তাই এটাই হচ্ছে আজকের চ্যালেঞ্জ। তো এত ব্যস্ততার ভিতরে যেহেতু আমি জব করি তোমরা জানো, তো পরে ভাবলাম যে না একটু টাফ হয়ে যায়, তোমাদের সাথে ডিসিশন নিয়ে আমি প্রতি দুই ঘন্টায় একবার আর কি এটা ডান করলাম। তো এখন বাজে বারোটা, আর আমি ভিডিও শ্যুট করেছিলাম লাস্ট দশটার সময়। তো বারোটা যদি এখন অন করি তাহলে আমার আবার অন করা লাগবে একটা দুইটা। তো দুইটার সময় আমি আবার ক্যামেরা অন করবো। আর এখন প্রচুর পরিমাণে ক্ষুধা পাইছে গাইস। আসলাম সেই সাড়ে দশটা ওপেন করে কাজ কাম গোছায় পুরো রেডি করে এখন আমিও পুরো সেট আপ, তো অল্প কিছু খেয়ে নিই গাইস। তো এখন আর মনে হয় না ক্যামেরা অন করা হবে। আর বাইরের ওয়েদারটা দেখো তোমরা, এই বৃষ্টি এই রোদ, মানে আকাশের পরিস্থিতি একেবারে বোঝার কোনো উপায় নাই, এই হচ্ছে অবস্থা। কারণ এখন ওয়েদার চেঞ্জ হবে তো, যেহেতু এক দুই মাস পরে শীত নামবে। আর এখন কি খাওয়া যায় তাই ভাবতেছি, তোমরা একটু কমেন্টস করো সকালবেলা কি খেলে ভালো হয়। বাসাতে সকালবেলা ভাত খেতে ইচ্ছা করে না, আর উঠিও একেবারে কাটায় কাটায় সময় নিয়ে, মানে সময় থাকে না হাতে আর কি, এই অবস্থা। তো যারা যারা এখনো ভিডিওতে লাইক দাওনি, আমার ভিডিওর সাথে আসো, ভিডিওতে একটু লাইক দিয়ে দাও। আবার দেখা হচ্ছে দুইটার সময়। এই দেখো কত ভদ্র ছেলে বাথরুমে কি করে, এখন বাজে দুপুরবেলা ভাত টাত না খেয়ে বাথরুমে কি করে, ঠিক আছে, আজে বাজে কাজ কামে সবসময় ব্যস্ত থাকে। না গাইস সরি, ছেলেটা আসলে ভালো, এই যে ভাত টাত খাইয়ে থালবাটি ধুচ্ছে, বিয়ে টিয়ে করিনি তো এই জন্যই নিজের কাজ নিজেই করে। সবাই তার জন্য একটা কমেন্টস করো। সো গাইস ঠিকই টাইমলি আমি ব্লগটা ওপেন করে ফেললাম, এখন বাজে আড়াইটার মতো, আর এখন আমি ব্লগটা করতেছি। সো তোমাদেরকে বলছিলাম দুই ঘন্টা পর পর যে চ্যালেঞ্জটা আমি নিছি সেটা আমি কন্টিনিউ করবো অবশ্যই। আর আমার খাওয়াও অলরেডি শেষ, আর এখন ওপেন না করলেই নয়, তাই ওপেন করে ফেললাম। আর এই দেখো আমাদের শোরুমে একটা গ্লাস খুলে পড়েছিল, সেটা এখানে রাখা আছে। সো গাইস আবার সন্ধ্যার সময় দেখা হবে তোমাদের সাথে। আর অলরেডি অনেক প্রোডাক্ট ঢুকে গেছে শোরুমে, কাজ আছে অনেক, সাথেই থাকো।
Hello guys, welcome to চারটা। তোমাদেরকে আমি চারটা বাজে এটা জানানোর জন্যই ক্যামেরাটা অন করলাম, এছাড়া আমার আর উপায় নেই। দেখতে পাচ্ছ ভরপুর কাজে আছি। সো আবার দুই ঘন্টা পর দেখা হচ্ছে। তো গাইস এখন ছয়টা বাজে, আর ছয়টার সময় আমি ওপেন করলাম। অলমোস্ট একটু মিথ্যা কথা বললাম, প্রায় সাতটা বাজতে গেছে, কারণ মাগরিবের নামাজটাকে পড়ে নিলাম। আর এখন যাচ্ছি আমি শোরুমের দিকে, আর শোরুমে অনেক কাস্টমার, পরে কথা হবে। অলরেডি গাইস আমার ব্লগের শেষ মুহূর্তে চলে আসছি আমি প্রায়। এখন আমি শ্যুট করতেছি আমার লাস্টের আগের যে ঘন্টা, সেই দুই ঘন্টার আগের গাইস। সো আটটায় ওপেন করার কথা ছিল, এখন প্রায় নয়টা বাজতে গেছে অলমোস্ট। সো একটু টাইমের উনিশ বিশ হয়েছে, আধা ঘন্টা এক ঘন্টা মাঝে মাঝে, কিন্তু আমি কিন্তু চ্যালেঞ্জটা প্রায় কাছাকাছি চলে আসছি। সো আমি যে ওপেন করতে পারছি এইটাই অনেক বড় বিষয়। তো এখন দেখো অন্ধকার হয়ে গেছে, এখন বাজে প্রায় নয়টা, এশার নামাজ শেষ, সবাই নামাজ কালাম পড়ে যাচ্ছে, আর আমি এখন যাচ্ছি নামাজে। আমার এক ভাই নামাজে ছিল, ও নামাজ পড়ে আসছে, তো এখনও আছে শোরুমে, আর আমি এখন নামাজে চলে আসলাম। আর তোমরা যারা যারা আমার সাথে আছো তোমরা তো অবশ্যই বুঝতে পারতেছো যে আমি যেহেতু চাকরি করি একটু প্যারার ভিতরে ছিলাম, না হলে আমি আরও বেশি অ্যাক্টিভ থাকতে পারতাম। তো নামাজটা পড়ে নি, আর দেখা হচ্ছে দশটা কি সাড়ে দশটায়, সাথেই থাকো। সো গাইস এখন লাস্ট ঘন্টার জন্য ক্যামেরাটা অন করলাম, আর এখন আমি প্রোগ্রামের মানে ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। ডিউটি শেষ করে আসছি, তো মাথা আসলে পুরোপুরি কাজ করতেছে না। সো এখন ব্লগটা এখানে শেষ করতেছি, আর এখন প্রায় বাসায় যাওয়ার সময় হয়ে গেছে। তো এখন আর অল্প কিছু তরি তরকারিও নেওয়া লাগবে, কিন্তু ভাবতেছি কি নিব। আর সারাদিন যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম কম বেশি করে কমপ্লিট করতে পারছি। আর আজকের চ্যালেঞ্জটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করতে ভুলো না। আর আজকের মতো এখান থেকে নিচ্ছি বিদায়, আর কথা বলতে পারতেছি না, অবস্থা খারাপ, বাসায় যাইতে হবে, ফ্রেশ হইতে হবে। তো সবাই সাথেই থাকো, আর যারা যারা এখনো ভিডিওতে লাইক দেওনি ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। আল্লাহ হাফেজ।